নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে Netaji Subhas open university U G final যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হবে তার নোটিফিকেশান পাবলিশ করেছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশানে U G first year, second year, third year তিনটে ইয়ারেরই অ্যাসাইনমেন্ট হবে। কবে থেকে শুরু হবে, কি কি নতুন নিয়ম ইউনিভার্সিটির তরফ থেকে তুলে ধরেছে এবং এবং পরীক্ষার সমস্ত সিস্টেম এবং কুড়িটা যে নির্দেশিকা দিয়েছে সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের সামনে এক স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। আপনারা একটু মন দিয়ে শুনবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। ইউনিভার্সিটির যেমন সমস্ত আপডেট পাবেন, সেই সঙ্গে অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু পেয়ে যাবেন। চলুন শুরু করি এবং এগুলো মন দিয়ে শুনুন, কারণ আগামী দিনে যখন আপনারা অ্যাসাইনমেন্টের পরীক্ষা দেবেন, সেই এই নির্দেশিকা যদি না মানেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু পরীক্ষার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আমি ধীরে ধীরে টু the point আমি সেগুলো সংক্ষেপে আলোচনা করছি, আপনারা সেইগুলো মন দিয়ে শুনুন। প্রথমেই বলছে যে যদি ইউজি এবং বিডিপি যদি আপনাদের যে ইউনিভার্সিটির যে সমস্ত ফর্ম, যে সমস্ত নির্দেশিকা ছিল সেই সমস্ত নির্দেশিকা যদি ঠিকঠাক পূরণ করে থাকেন তাহলে আপনারা এই অ্যাসাইনমেন্টে পরীক্ষা দিতে পারবেন। পরের প্রশ্ন বলেছে যে ইউজিদের জন্য আলাদা পোর্টাল দেওয়া হবে এবং বিডিপিদের জন্য আলাদা পোর্টাল দেওয়া হবে। তারপরে বলা হয়েছে প্রত্যেকটা স্টুডেন্ট তাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশান স্লিপটা ডাউনলোড করার জন্য ইতিপূর্বে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে নির্দেশিকা দিয়েছিল এবং ওই যে অ্যাসাইনমেন্ট সাবমিশান স্লিপটা ডাউনলোড করে নিতে হবে, এটা বাধ্যতামূলক। এবং যদি দেখা যায় ওইখানে যে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে কিংবা পরীক্ষার সময় যদি ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে, তার মানে আপনার কোনো জায়গায় সমস্যা হয়েছে, সেই জন্য আপনি অ্যাসাইনমেন্টের সাবমিশান স্লিপটা তুলতে পারছেন না এবং পরীক্ষা আপনি দিতে পারবেন না। এ সেক্ষেত্রে আপনি হয়তো এক্সাম ফর্ম ফিল আপ করেননি কিংবা রিনিউয়াল করেননি, কোনো একটা সমস্যা আপনার কোনোটা কমপ্লিট করেননি হয়তো, সেই জন্য এই প্রসেস। তারপরে হচ্ছে আপনি আপনার ফোন দিয়ে, ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার দিয়ে আপনার এই পরীক্ষাটা আপনি কমপ্লিট করতে পারবেন।
সেই সঙ্গে ইউনিভার্সিটি, বিডিপি এবং ইউজি উভয়ের পরীক্ষার জন্য আলাদা আলাদা দুটো পোর্টাল তুলে ধরেছে। সেই দুটো আলাদা পোর্টালে স্টুডেন্টরা তাদের পরীক্ষাটা দিতে পারবে। মানে ইউজিদের জন্য আলাদা ওয়েবসাইট থাকবে আর বিডিপিদের জন্য আলাদা ওয়েবসাইট হবে। ফলে যখন আপনারা পরীক্ষাটা দেবেন তখন কোন ওয়েবসাইট থেকে দিচ্ছেন, যদি কোনো সমস্যা হয় তখন অবশ্যই করে ওটা দেখে নেবেন, তাছাড়া আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তবে ওখানে আপনারা যখন পরীক্ষা দেবেন আপনার রেজিস্টার ফোন নাম্বার অথবা alternate phone number, enrolment number, ঠিক আছে, জন্ম তারিখ, এই সমস্ত তথ্য লাগবে, যেগুলো আপনার এনরোলমেন্ট সার্টিফিকেটের মধ্যে রয়েছে, তার মধ্যে থেকেই ওরা এই পরীক্ষার সময় লাগবে। পরের প্রশ্ন আস ইয়ে আসছি, পয়েন্ট আসছি, আপনার পরীক্ষাটা শুরু হবে, আবার বলছি আপনার পরীক্ষাটা শুরু হবে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে, আবার বলছি পঁচিশ এগারো দু হাজার পঁচিশ বেলা দুটো থেকে, তাহলে দুই বারো দু হাজার পঁচিশ বেলা বারোটায় শেষ হবে। এই চব্বিশ ঘন্টা পোর্টালটা সাত দিন খোলা থাকবে, আপনি যে কোনো সময় আপনার পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে। যে পেপারগুলো আপনি ধরুন পরীক্ষার সময় দুটো পেপারে ফর্ম ফিল আপ করেছেন, কেবলমাত্র সেই যে কটা পরীক্ষা ফর্ম ফিল আপ করেছেন সেই পেপার কটাই আপনি পরীক্ষা দিতে পারবেন এবং অন্য পেপারগুলো দেওয়া যাবে না, ঠিক আছে। কেবলমাত্র ধরুন আপনি সেকেন্ড ইয়ারে পড়েন, আপনার দশখানা পেপার আছে, আপনি পরীক্ষার সময় দুটো পেপার দিয়েছেন, হয়তো সেই দুটো পেপারই আপনি ফর্ম ফিল আপ করেছেন, সে দুটোর বেশি আপনি পরীক্ষা দিতে পারবেন না এবং যে টাইম বলা হয়েছে ওই টাইমের মধ্যেই আপনাকে দিতে হবে। এরপর হচ্ছে বিডিপি যারা স্টুডেন্ট, বিডিপি স্টুডেন্টদের আপনার একশো নাম্বারের পরীক্ষা অ্যাসাইনমেন্ট দিতে হবে, তার জন্য কুড়িটা প্রশ্ন থাকবে। আর ইউজিদের মানে প্রতি মার্কসের জন্য ওই ফাইভ করে এরকমই হবে, আর মোটামুটি তিন ঘন্টা সময় থাকবে। আর ইউজি স্টুডেন্টদের জন্য সময় থাকবে দু ঘন্টা, সেটা আপনার পঞ্চাশ নাম্বার হতে পারে, দশ নাম্বার হতে পারে, কুড়ি নাম্বার হতে পারে। ইউজিদের যে কোনো পরীক্ষা দু ঘন্টা করে হবে। পরীক্ষার প্রতিটা প্রশ্ন এমসিকিউ টাইপের হবে এবং তারপরে প্রত্যেকটা প্রশ্ন টিক মারতে হবে, টিক মারা হবে এবং এই প্রশ্ন তিনটে করে প্রশ্ন থাকবে, তার মধ্যে যেটা সঠিক সেইটা আপনাকে বেছে নিয়ে লিখ ইয়ে করতে হবে, টিক মারতে হবে। এরপরে আসছি আপনার যারা বিডিপি স্টুডেন্ট, তাদের প্রত্যেক পেপারের জন্য আপনার ওই কুড়িটা প্রশ্ন করতে হবে, আর ইউজিদের প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নাম্বার করে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে।
আর একটা পরীক্ষা কমপ্লিট হলে অটোমেটিক্যালি আরেকটা পেপার চলে আসবে এবং অটোমেটিক নর্মাল অবস্থা আসবে, সেইভাবে আবার দ্বিতীয় পেপারটা পরীক্ষা দেবেন। এবং একটা পেপার দিতে দিতে আপনার যদি ধরুন কঠিন লাগে, আপনি নেক্সট পেপারে যদি পরীক্ষা দিতে যান করা যাবে না। আপনি যে পেপারটা ধরেছেন সেই পেপারটা কমপ্লিট করার পরে পরের পেপারটা আপনি পরীক্ষা দিতে পারবেন। আপনাদের যে ফোন নাম্বার আছে, আপনার সেই ফোন নাম্বারগুলো অবশ্যই করে মানে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ওই ফোনে ওটিপি যাবে। আর ধরুন কোনো পরীক্ষা আপনার কোনো প্রশ্ন ঠিকঠাক জানা আসছে না, সেক্ষেত্রে আপনি স্কিপ করে নেক্সট প্রশ্ন যেতে পারবেন। ধরুন আমি এই প্রশ্নটা পাচ্ছি না, আপনি স্কিপ করে নেক্সট প্রশ্নে যেতে পারবেন পরীক্ষার জন্য। আর আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন, সাবমিট যে আপনি পরীক্ষাটা একবার সাবমিট করতে পারবেন এবং ডাউনলোডও কিন্তু একবার করা যাবে। আপনি ওটা ইউনিভার্সিটির তরফ থেকে একবারই টাইম দিয়েছে, এর মধ্যে যা করার করে নিতে হবে। আপনি দ্বিতীয়বার ধরুন একবার খুলেছেন, ডাউনলোড করে নিয়েছেন, হয়তো পাচ্ছেন না, পর দ্বিতীয়বারে আপনি যদি চান্স নিতে চান সেক্ষেত্রে আর করতে পারবেন না। এটাই হচ্ছে সমস্যা। আপনাদের এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। ধরুন আপনি কোনো পেপার ভুল করেছেন, তার জন্য কোনো মার্কস বাদ যাবে না, নেগেটিভ মার্কস থাকবে না। আর প্রত্যেকটার জন্য চারটে করে পস পাস থাকবে, মানে আপনার চারটে করে অপশান থাকবে, চারটের মধ্যে যে কোনো একটা আপনাকে চুজ করে পরীক্ষাটা দিতে হবে। আপনাদের যে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি পরীক্ষার যে ডকুমেন্টসগুলো ওগুলো প্রিন্ট আউট করে রাখবেন, ওগুলো প্রুফ হিসেবে। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় আপনাদের ওই প্রুফটা নিয়ে ইউনিভার্সিটিতে দেখালে তবে আপনার সমস্যা সলভ করা যাবে, যা বা যাকে বলা হয় অ্যাকনলেজমেন্ট চালান। পরীক্ষা, আবার এটা বারবার বলছি, আপনারা যখন পরীক্ষা দেবেন আপনাদের এই চালানটা, অ্যাকনলেজমেন্ট যে চালানটা আছে পরীক্ষার পরে ওইগুলো অবশ্যই করে প্রিন্ট আউট করে নেবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই করে আপনি সেটাকে সাবমিট করলে আপনার সমস্যা সলভ হবে, না হলে আবার একটা বছর নষ্ট হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে আপনার যে বললাম যে ডাউনলোডের বিষয়টা, যে ডাউনলোডটা আপনি ওই একবারই করতে পারবেন। আর সেটা যে রেজিস্টার যে ফোন নাম্বার আছে, রেজিস্টার ফোন নাম্বার যদি কারণে কারো ব্লক থাকে বা কোনো রকম সমস্যা থাকে, সেটা এখন যে সময় আছে সময়ের মধ্যে আপনারা সেটা সলভ করে নিন। ওই ফোনে ওটিপি যাবে, ওই ওটিপি ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন। পরিশেষে বলবো যে ইউনিভার্সিটি ওনাদের ই সিস্টেমের মাধ্যমে সে ওরা নজরদারি রাখবে, প্রত্যেকটা স্টুডেন্ট ঠিকঠাক নিজেরা নিজেদের পরীক্ষা দিচ্ছে কি না। পরীক্ষা চলাকালীন যদি কোনো স্টুডেন্টের কোনো রকম সমস্যা হয়, অবশ্যই করে আপনারা ইউনিভার্সিটির দেওয়া যে phone number nine eight three zero three three eight nine seven four এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। পঁচিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই করে এটা লিখে রাখুন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নবজীবন স্টাডি সেন্টার, আমাদের এখান থেকে আপনি সমস্ত সাবজেক্টের কম খরচায় পরীক্ষা দিয়ে দিতে পারবেন এবং উত্তরপত্রও পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।